মেয়েকে আপনারা এখন থেকে প্রসেস করে রাখবেন, যাতে তারা সুন্দরভাবে বিতরণ করতে পারে। আমাদের প্রোগ্রাম শেষে বিতরণে যেন কোনো প্রকার এলোমেলো না হয়, সেদিকে লক্ষ্য রাখার জন্য এখন থেকে, যেমন আমার মেয়ে মাইশা আছে, আহমদ ভাইয়ের মেয়ে আছে, মকবুল দুলাভাইয়ের মেয়ে আছে, এই ধরনের মেয়ে আমাদের মাইশার বান্ধবী অনেকে আছে, এই ধরনের অনেকগুলো মেয়েকে এখন থেকে প্রসেস করে রাখেন, যাতে পরবর্তীতে বিতরণের সুন্দর সুব্যবস্থা করা যায়। ধন্যবাদ। আজকে একটু পরে আমাদের প্রধান মেহমান আলোচনা করবে। তার আগে আমি যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা চায়, আমরা যেটা চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আপনাদেরকে যদি কেউ এখান থেকে যাওয়ার পরে বিব্রত করে যে তোমরা ওখানে গেছেন কেন, বা তোমাদেরকে যদি বলে ধর্ম ব্যবসায়ী, আমরা উত্তর দিতে চাই, আমরা ধর্ম ব্যবসা করি না। আমরা জামাত ইসলাম যখন থেকে শুরু করেছি, তখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তখন থেকে রোজা করি, আমরা তখন থেকে পাঞ্জাবি পরি। আমরা এখন নতুন করে নামাজ পড়ি না, নতুন করে বোরকা পরি না, নতুন করে রোজা রাখি না। অতএব আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলা যাবে না। যারা ভোটের সময় আসলে নামাজ পড়ে, ভোটের সময় ঘন ঘন উমরা করে, ভোটের সময় তসবি হাতত নেয়, ঘন ঘন সালাম দেয়, ঘন ঘন মুসাফা করে, তাদেরকেই বলবে ধর্ম ব্যবসায়ী। অতএব আমরা ধর্ম ব্যবসা করি না। আমরা ইসলাম ধর্ম জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত চলার চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। সুতরাং তোমাদেরকে, আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে যে তোমরা ওখানে গেলে কেন বা ওখানে ভোট দিলে কি হবে, আমাদের একটাই কথা, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আপনারা জিজ্ঞাসা করবেন, আপনারা কার আইন চান? কার আইন চান? সৃষ্টি যার, আইন চলবে তার। আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আজকের পৃথিবীতে, আজকের বাংলাদেশে আমাদের কালীগঞ্জ সহ প্রত্যেকটা অঞ্চলে যদি সৎ লোকের শাসন কায়েম হয়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি শাসক কায়েম হয়, তাহলে দেখবেন একটা গরিব মানুষ থাকবে না, দরিদ্র থাকবে না, হত দরিদ্র থাকবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম রাতের অন্ধকারে প্রতিটি বাড়িতে বাড়িতে খোঁজ খবর নিয়েছিলেন, কে খাইলো, কে খাইলো না, কার বাড়িতে ছেলে মেয়ে অমার আছে, কার ছেলে মেয়ে খাইলো, এভাবে খোঁজ খবর উমর রাদিয়াল্লাহু তাআলা নিয়েছিলেন। হঠাৎ রাত্রে দেখতে পেলেন এক বাড়িতে ছেলে মেয়ে কাঁদতেছে, মা জানি চুলার মধ্যে একটা হাঁড়ি চড়ে দিয়ে বসে আছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গিয়ে মাকে জিজ্ঞাসা করলেন, হে মা, তোমার ছেলে মেয়ে কাঁদছে কেন? বললেন যে ক্ষুধার তাড়নায় কাঁদছে। জিজ্ঞাসা করলেন, রান্না করো নাই? যে বলো, না, রান্না করি নাই। যে চুলার মধ্যে কি দেখতেছি? যে সন্তানকে সান্ত্বনা দেওয়ার জন্য শুধু পানি দিয়ে আমি করে চলে বা চুলায় আগুন দিয়েছি।
এখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, আমি যখন এই দেশের শাসক, তখন যদি কেউ না খেয়ে থাকে, এর জন্য আল্লাহর কাছে আমাকে কঠিন জবাব দিতে হবে। তাই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে বাইতুল মালে গিয়ে নিজে অর্ধ পৃথিবীর শাসক হয়ে কোনো হিংসা না করে, নিজেকে ছোট মনে না করে, তিনি নিজে ময়দার বস্তা ঘাড়ের মধ্যে নিয়ে ওই মহিলার বাড়িতে পৌঁছে দিলেন আর বললেন, তোমার সন্তানকে রুটি বানিয়ে খাইয়া দাও। সুতরাং আজকে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, আমরা ঠিক সেইভাবে রাষ্ট্র পরিচালনা করতে চাই। খেলাফে রাশেদা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, সকলকে শাসন কায়েমের মাধ্যমে সেইভাবে রাষ্ট্র পরিচালনা করতে চাই। হযরত আবু বকর সিদ্দিক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শাসক যদি মেম্বার, চেয়ারম্যান, এমপি হয়, তাহলে যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা যদি চালু হয়, আপনার আমার অনাহারে থাকতে হবে না। এলাকায় কোনো দরিদ্র খুঁজে পাওয়া যাবে না। যাকাত চালু হয়ে গেলে সকল দরিদ্রতা দূর হয়ে যাবে। ধন্যবাদ।